মাথা ব্যথা দূর করার প্রাকৃতিক ঔষধ। আপনি যদি হঠাৎ হঠাৎ বা প্রায়ই মাথা ব্যথায় ভোগেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মৃদু থেকে শুরু করে তীব্র সব ধরনের মাথা ব্যথা নিয়ে আলোচনা করব, কারণ যাতে আপনার কেন মাথা ব্যথা হচ্ছে আপনি তা বুঝতে পারেন। টেনশনটাই মাথা ব্যথা। টেনশন থাকলে শুরুতেই জানতে হবে সবচেয়ে কমন ব্যথা নিয়ে, কারণ মাথা ব্যথায় প্রতি 100 জনের মধ্যে 78 জনই ভোগেন এ রোগে, যার নাম হচ্ছে টেনশনটাই মাথা ব্যথা। তবে নামের সাথে টেনশন থাকলে শুধু টেনশন ছাড়াই আরও অনেক কারণে হতে পারে, তা হলো ঘুমের কারণে। ঘুমের কারণে মাথা ব্যথা। আপনি সারা সপ্তাহে প্রতি 10 ঘন্টা কাজ করেও সুস্থতা বোধ করেন। ছুটির দিনে লম্বা ঘুম দিয়ে উঠে দেখেন মাথা ব্যথা করে। এটার কারণ হলো হঠাৎ মানসিক চাপ কমে যাওয়া, এক ধরনের হরমোন কমে যাচ্ছে। আর মাথা ব্যথা হলে ঘাবড়ে যাবেন না। নির্দিষ্ট কারণে, নির্দিষ্ট কিছু খাবারের কারণেও আপনার মাথা ব্যথা হয়, যেমন চা, কফি, কোকাকোলা, কোমল পানি খুব বেশি খেলে মাথা ব্যথা হতে পারে, কারণ এগুলোতে আছে ক্যাসিড, যা মাথা ব্যথা সৃষ্টি করে। এছাড়াও ঘুম কম হলে, পানি কম খাওয়ার কারণে অনেক সময় দেখা যায় আমাদের শরীরে পানি আমরা কম খাই, এর কারণে আমাদের শরীর থেকে ঘাম ঝরে, যা শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। এর কারণে মাথা ব্যথা সৃষ্টি হতে। সঠিক সময় খাবার না খাওয়া, সারাদিন শুয়ে বসে থাকা, সারাদিন শুয়ে বসে থাকলেও মাথা ব্যথা সৃষ্টি হতে পারে। মানসিক চাপ, অনেক সময় দেখা যায় মানসিক চাপের কারণেও আমাদের মাথা ব্যথা সৃষ্টি হতে পারে। তো আজকে আমি মাথা ব্যথার প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে বলবো। শ্বেত চন্দন ঘষে কর্পূর মিশিয়ে কপালে লাগালে মাথা ধরা কমে যাবে। সর্দিজনিত মাথা ব্যথায় 2-3 ফোঁটা পেঁয়াজের রসের নশা নিলে মাথা ধরা সেরে যেতে পারে। সর্দি বের হয় না অথচ মাথা ধরা, বায়ুর জন্য এ সমস্যায় 2-1 ফোঁটা রসের নশা দিলে সেরে যাবে। চোখপনা মাছ বা চক্ষুদানি 1.5 থেকে 2 ইঞ্চি লম্বা হয়, পানির উপরে ভেসে থাকে, বেশি সময় পানির নিচে থাকতে পারে না। মাথার উপরে একটা চোখের সব সর্বতা চকচক করে। এর একটা মাছ দানা ছাড়া এক টুকরো।